নমস্কার বন্ধুরা, আজকে কয়েকটা ছোট বিজনেসের ব্যাপারে বলবো যেগুলো মোটামুটি 20 থেকে 50 হাজারের মধ্যে খুব ভালোভাবে বিজনেসগুলো করা যায়। অনেকগুলো বিজনেস আইডিয়া দেবো যেগুলো আমি তার মধ্যে কিছু আমি নিজেও করি। এই যে এই প্যাকিংগুলো দেখছেন, এগুলো আমার ঘরেই হয়। এগুলো বিজনেসগুলো কিন্তু 10 থেকে 20 হাজার টাকার মধ্যে খুব ছোটো লেভেল থেকে করা যেতে পারে, চাইলে অনেক বড় লেভেলেও করা যাবে বিজনেসগুলো। তারপরে আছে কাজু কিশমিশের ছোটো ছোটো প্যাকিং, এগুলো আপনারা চাইলে করতে পারবেন। কীভাবে করবেন সমস্ত কিছু আমি আপনাদেরকে ডিটেলসে বলবো, কারণ আমি এই ব্যবসাগুলো আমি ছোটো থেকে শুরু করে আজকে একটু নেক্সট লেভেলের কাজ করছি। এই যে জয়িত্রীগুলো দেখছেন, এগুলো আমার কেরালা থেকে আসে এবং এখন অনেক বেশি পরিমাণে আসে, কিন্তু ছোট ছোট পাউচ করে 5 টাকা 10 টাকার পাউচ করেই আমি কিন্তু বিজনেসগুলো শুরু করেছিলাম। তারপর ধীরে ধীরে ব্যবসাটা বড় হওয়ার সাথে সাথে প্রোডাক্টের পরিমাণও বেড়েছে, ব্যবসার পরিকাঠামোও চেঞ্জ হয়েছে। কিভাবে হয়েছে, কিভাবে আপনারা করবেন সমস্ত কিছুই বলবো। যারা খুব ছোট থেকে শুরু করতে চাইছেন তাদের আজকে ভিডিওটা খুব কাজের হবে। প্রথমেই বলি, এই যে তেজপাতা, তেজপাতা কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড। এইগুলো আপনারা এইরকম লুজ কিনতে পাবেন। কোথায় কিনতে পাবেন সেটা বলে দিচ্ছি। যারা নদিয়া সাইডের থেকেও নিতে পারবেন, আবার শিলিগুড়ির সাইড থেকেও নিয়ে এগুলো যে যেদিকে আছে ওইখান থেকে নিয়ে ছোটো ছোটো প্যাকিং করে কিন্তু মার্কেটে বিক্রি করতে পারেন, প্রচুর ডিমান্ড। তারপর আছে এই যে ন্যাপথলিন, ন্যাপথলিন এগুলো 40 টাকা 45 টাকা কিলো, কিন্তু এগুলো একদম ডবল রেটে বিক্রি হয় 5 টাকা 10 টাকার পাউচ প্যাকিং করে। ঠিক এই যে এই স্ন্যাক্স, এই সমস্ত চিপস কুরকুরে এরকম লুজ, এই যে পাশে দেখতে পাচ্ছেন পেটিতে আছে এরকম র মেটেরিয়াল আপনারা লুজ পেয়ে যাবেন। বাস এরকম দেখুন পিপি প্যাকিং করে প্যাকেট বা এরকম কন্টেনারে প্যাকিং করে মার্কেটে খুব সেল হয়, খুব প্রচুর পরিমাণে সেল হয়।
আজ হবে আলমন্ডের প্যাকিং। এগুলো সব আলমন্ডের বস্তা খোলা হচ্ছে, মাল এসছে, 1 কিলো করে প্যাকিং হবে। এগুলো বস্তা বস্তা এরকম বস্তা আসে 25 কিলো, সেইগুলোকে আমরা ছোট ছোট করে প্যাকিং করি। দেখুন কিরকম মাল এসছে, অবশ্যই ভালো মাল হবে একদম। এরকম মালের কোয়ালিটিটা দেখুন, সুপার কোয়ালিটির মাল। একদম ফ্রেশ কোয়ালিটি। দেখুন প্যাকিং হবে।
এই যে আলমন্ডগুলো এইভাবে আপনারা, আমি যেরকম বস্তা থেকে 1 কিলো প্যাকিং করছি, এইগুলো আমি কিন্তু প্রথমে 10 টাকা 5 টাকার প্যাকিং করতাম। তারপর আস্তে আস্তে আমি 1 কিলো থেকে আজকে বস্তা বস্তা থেকে এখন 10 বস্তা 20 বস্তা করে আমি কিন্তু স্টক আনাই। তো আপনারাও ছোট থেকে শুরু করুন, ভিডিও দেখে শুধু ভাবলে হবে না, কাজ করবার মানসিকতা থাকলে একদম ছোট থেকে 2 কিলো 5 কিলো মাল নিয়েও কিন্তু কাজ শুরু করা যেতে পারে।
ঠিক আছে, তো আপনারা একবার চেষ্টা করে দেখুন, অবশ্যই ভালো হবে এবং খুব সুন্দর প্রফিটেবল ব্যবসা হবে এবং আস্তে আস্তে ব্যবসাটা বাড়বেও। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, কারণ আমি কোনো ফেক ইনফরমেশান দিই না, কারণ আমি নিজে এই কাজগুলো করি। চাইলে আপনারা আমার থেকেও মাল নিতে পারেন। আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মহেশগ্রাম, কিন্নাহার, বীরভূম, কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন বা আমোদপুর। যেখান থেকে আসেন কিন্নাহার 1 নম্বর পঞ্চায়েত বাসে আসবেন, ওখান থেকে 10 টাকা টোটো ভাড়া। আমার বাড়ি মহেশগ্রাম, চলে আসুন। আর আমার নাম জয়কৃষ্ণ কোনার। এরপর আসবো ডাল কলাইয়ের ব্যবসা। এর হেভি ডিমান্ড, এর যে ডিমান্ড মানে প্রচুর ডিমান্ড, এতে লাভ কম, সেল বেশি এবং একটু 19-20 কোয়ালিটি মাল বেচলে কিন্তু প্রচুর লাভ হয়, প্রচুর লাভ হয়। বর্তমানে আমি আগে ডাল কলাইয়ে কাজ করতাম না, এখন অল্প স্বল্প কাজ শুরু করেছি। বর্তমানে এটা দিল্লি মার্কেটে ভিডিও আপনারা দেখছেন। আমি এখন আপাতত কলকাতা মার্কেট থেকেই মাল নিয়ে আসছি, কিন্তু কিছুদিনের মধ্যেই বাইরে থেকে মাল আনবো এবং কিভাবে মাল আনবো সেটাও আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো। এই সমস্ত মার্কেট থেকে আমি মাল নিয়ে আসবো, পরিকল্পনা চলছে। একটু অর্থের সমস্যার জন্য হয়তো পেরে উঠতে পারছি না, সেটা শর্ট আউট হয়ে গেলেই কিন্তু আমি মাল এখান থেকে আনবো এবং আপনাদেরকে দেখাবো।
রাত্রেবেলায় বিরিয়ানি মশলার অর্ডার আছে, তাই সকালে বেরিয়ে যাবে, তাই আমার কোম্পানির মশলার লোগো লাগানো হচ্ছে। এটা এগুলো সমস্তটাই সব বিরিয়ানি গুঁড়ো বিরিয়ানি মশলা একদম ঘরের তৈরি, এগুলো স্টিকার লাগানো হচ্ছে। এগুলো সব কাল যাবে, সব এরকমভাবে প্যাকিং ভরা হয়েছে, এগুলো সব লোগো লাগানো হচ্ছে। অনেক আছে, 120 পিস টোটাল অর্ডার আছে।
এরপর যে ব্যবসাটা বলবো, এটা কিন্তু হেভি ডিমান্ড, একটু ইনভেস্ট বেশি এবং এই ব্যবসায় প্রফিটও বেশি, কিন্তু খাটনি প্রচুর, খাটনি অনেক আছে। এটা হচ্ছে বাতাসা তৈরির ব্যবসা। তো এই ব্যবসাটাও আপনারা চাইলে করতে পারবেন, কারণ এটা কিন্তু প্রচুর প্রফিট আছে এবং প্রচুর ডিমান্ড। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটার ডিমান্ড কিন্তু অনেক আছে, মানে এতটাই ডিমান্ড যে আপনি মাল চাইলে মাল দিয়ে নিজের এরিয়াতে মাল দিয়ে শেষ করতে পারবেন না, এতটাই ডিমান্ড। আর এখন এই বর্তমানে মেশিনের যুগ, মেশিন এরকম টাইপের মেশিন নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর একটা কথা, এটাও ভিডিওটাও যেটা দেখছেন, এটাও আমার একটা বন্ধু, আমিও আছি এখানে, কাজটা আমরা নিজেরাই করছি। তা এখন সবে স্টার্টিং হয়েছে বিজনেসটা। ভবিষ্যতে আপনাদেরকে এটাও বলবো, এই বিজনেসে কিছু ভালো দিক কিছু খারাপ দিক সেটাও আপনাদেরকে জানাবো, যেটা আপনারা জানলে আপনাদের আরও ভালো হবে। কিছু খারাপ দিকও আছে এই বিজনেসের, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে পরে তুলে ধরবো। মেশিনই এই ব্যবসায় নিতে হবে এর কোনো মানে নয়, এগুলো চাইলে আপনারা হাতেও করতে পারবেন, ঠিক আছে। এই ফার্স্ট প্রোডাক্ট এটা শুরু হলো, এই মেশিনে প্রথম প্রোডাকশান শুরু হলো, ঠিক আছে। এইভাবেই এই মেশিনে কাজ হয়। দেখে নিচ্ছেন যে কীরকমভাবে ভেঙে যাচ্ছে, কিন্তু আরও অনেক কিছু ব্যাপার এর মধ্যে জানার আছে। আপনারা মেশিন নেবার আগে অবশ্যই হাতে করবার চেষ্টা করবেন। মাল খুবই ডিমান্ড এবং খুবই চাহিদা এবং প্রফিট আছে। প্রথম কথা হচ্ছে প্রফিট আছে, খাটনি অবশ্যই আছে, কিন্তু প্রফিটও অনেক আছে। আপনারা করুন, এই ব্যবসাটাও খুব একটা খারাপ ব্যবসা নয়। আর একটা কথা, ভিডিও ইনফরমেশানগুলো যদি আপনাদের একটুকু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বা একটা কমেন্ট করবেন, তাহলে আমাদেরও ভালো লাগবে। কারণ আমি নিজে ব্যবসা করি, ব্যবসার ফাঁকে কিন্তু আপনাদেরকে যতটা পারি সঠিক ইনফরমেশান দেবার চেষ্টা করি, যাতে করে আপনারা ভালো ব্যবসা করে উন্নতি করতে পারেন। আমি যেভাবে ছোট থেকে ব্যবসাটা শুরু করেছি, আমি জানি একটা ব্যবসা শুরু করতে গেলে কতগুলো ভালো দিক কতগুলো খারাপ দিক আছে, সেইগুলো নিয়েই মানুষ ভয় পায় যে খারাপ দিকগুলো কী হবে, ভালো দিকগুলো কী হবে। আমি সব রকমই আপনাদেরকে বলার চেষ্টা করি যতটা সম্ভব, তো আপনাদের যাতে সুবিধা হয়। এই যে মেশিনে ব্যবসা মানে বাতাসা তৈরি করার শুরুতেই যে অসুবিধা হচ্ছে, যে বাতাসা তো ভালো হচ্ছে ঠিকই, কিন্তু বেলটা জাম হয়ে যাচ্ছে। অনেক ছোটোখাটো অসুবিধা কিন্তু মেশিনে থাকে, সেগুলো কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তারপরে কারোর যদি মানে কোনো হাতের কাজ জানা থাকে, তো এইগুলো এখন অনলাইনে কিন্তু অনেক ভালো বিক্রি হয় এবং অফলাইনেও অনেক বিক্রি হয়। এই যে এই দাদা মহিষের শিং দিয়ে বিভিন্ন রকম হাতের তৈরি জিনিস তৈরি করছে, এভাবেও জানা থাকলে কাজ কিন্তু করা যেতে পারে। আর লাস্টে আর একটা কথা বলবো, এই যে আমার ঘরে লঙ্কা স্টক আসছে, দেখুন নতুন লঙ্কা আমাদের বিজনেস করি যেহেতু, সেই লঙ্কা স্টক এখন এই মুহূর্তে ঢুকলো এবং সেগুলো আমরা নিজেরাই খালি করছি যাতে করে লোককে একটু কম দামে দেওয়া সম্ভব হয়। এবং বলেছি আপনাদেরকে ডালের কাজ করব, ডালের কাজ, ডাল কলাইয়ের কাজ কিন্তু খুব বড় কাজ। এখানে একটু ইনভেস্ট মোটামুটি 2 থেকে 3 লাখ টাকা লাগবে এবং এতে প্রফিট নিঃসন্দেহে ভালো হবে। এই দেখুন আমি নিজেই গাড়ি খালি করছি, পরিশ্রম অনেক করতে হয়, তার ফলেই লাভের অঙ্কটা সেই রকম পাওয়া যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, ধন্যবাদ।